হাসপাতালের করিডোরে সবকিছু তছনছ করছে এক যুবক। তিন চারজন বলিষ্ঠবান পুরুষ তাকে থামাতে ব্যর্থ। একের পর এক হাসপাতালের চেয়ারগুলো উল্টাপাল্টা করে দিচ্ছে। মানুষ ভয়ে এক কোনায় দাঁড়িয়ে দেখছে, কিন্তু যুবকটির থামার কোনো নাম নেই। সে চিৎকার করে বলছে, আমার কুহুকে চাই চাই, ওর কিছু হলে আমি পাগল হয়ে যাব। আমার কুহুকে ফিরিয়ে দাও, আমি ওকে ছাড়া আর এক মুহূর্ত থাকতে চাই না, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। একজন বলছে, এমন করিস না বাবা, ও ঠিক হয়ে যাবে, তুই শান্ত হ, এটা হাসপাতাল। অন্যজন বলছে, এত পাগলামি করিস না, ডাক্তার তো আছেই, কুহু সুস্থ হয়ে যাবে। কিন্তু যুবকটির থামার নাম নেই। সে তাদের ঝাড়া দিয়ে দূরে সরিয়ে বলে, না, আমার কুহুকে এখন দেখতে চাই, আমি ওকে এখন দেখতে চাই। হাসপাতালের ডাক্তাররা এসে তাদের হুমকি দিয়ে যায়, এমন হলে তারা কেস করতে বাধ্য হবে, অন্য পেশেন্টদের অসুবিধা ও হাসপাতালের ক্ষতি করছে উনি। যুবকটির বাড়ির মানুষ ডাক্তারদের অনেক বুঝিয়েছে যে তারা সব ক্ষতিপূরণ দিবে, আরও মেয়েটাকে খুব ভালোবাসে তাই এমন করছে। ডাক্তাররা আবারও ওয়ার্নিং দিয়েছে, ওনাকে শান্ত না করলে তারা আইনের আশ্রয় নেবে। কোথা থেকে এক যুবক এসে ছেলেটিকে শক্ত হাতে জড়িয়ে ধরে বলে, অন্তিক শান্ত হ ভাই, ও ঠিক হয়ে যাবে। তুই এমন করলে ডাক্তাররা কুহুর ট্রিটমেন্ট ভালো করে করতে পারবে না, তখন তুই যেটার এত ভয় পাচ্ছিস তাই হবে। অন্তিক একটু থামে, কুহুর ক্ষতি হবে ভেবে। সে আর কষ্ট দিবে না কখনো কুহুকে, আগলে রাখবে বুকের মাঝে। সে কান্না জড়িত কণ্ঠে বলে, আকাশ আমি পারছি না, আমার কুহু চাই আকাশ, আমার কুহুকে ছাড়া আমি বাঁচব না আকাশ। আমি আর দূরত্ব চাই না, আমি এই দূরত্ব মুছে ফেলতে চাই। আকাশের চোখ দিয়ে গড়িয়ে পড়ে এক ফোঁটা নোনা জল। সে বলে, শান্ত হ ভাই, ও ঠিক হয়ে যাবে, পরে দেখবি ও আবার তোর কাছে আসবে। অন্তিক এবার ঢুকরে কেঁদে উঠে আর হাঁটু গেড়ে বসে পড়ে। আসবে না কুহু, অনেক জেদি রাগ করেছে আমার সাথে, তাই তো এমন করছে আমার সাথে, বলেই কান্না করে দেয়। হাসপাতাল এবার শান্ত হয়ে গেছে, শুধু কয়েকজন মানুষের কান্নার শব্দ ছাড়া কিছুই আসছে না। অতীত। সকালবেলা আলমোড়া ভেঙে উঠে পড়ল এক মেয়ে। গায়ের রং ফর্সা, কিন্তু অতটাও না। চোখগুলো কচলিয়ে উঠে ওয়াশরুমে গেল সে। ওয়াশরুম থেকে বের হয়ে নিচে নেমে দেখে বাড়ির মহিলারা কাজ করছে। সে বাঁকা একটা হাসি দিয়ে নিচে নামে। তারপর একটা মহিলাকে উদ্দেশ্য করে বলে, এ কি চাচি, থুক্কো শাশুড়ি মা, আমাকে ডাকলেন না কেন? আমি সাহায্য করছি দিন। মহিলাটি বিরক্ত হলো, কিন্তু কিছু বলল না। আর ভালো করে বলার ভান করে বলল, না মা না, এমন বলে না, তুই গিয়ে ঘুমা, আমি করে তোকে ডাক দিব। মেয়েটি বলে, কি বলেন আপনি? আমি করব, যতই হোক একদিন আমি এই বাড়ির বউ হব, আগে থেকেই প্র্যাকটিস করে রাখা ভালো।
এর মধ্যে পিছন থেকে একটি মেয়েলি কণ্ঠ ভেসে আসে, কুহুরে তুই ঢং পরে করিস, এখন বাড়ি গিয়ে রেডি হয়ে আয় যা। কুহু মেয়েটির দিকে তাকিয়ে বলল, মনি শোনো, ওনার জন্য কফি বানিয়ে দিয়ে আসি। কথাগুলো বলতে বলতে এমন মোচড়াচ্ছে যেন লজ্জায় মরি মরি। কিন্তু এত সময় সে পটর পটর করে এগুলো বলল। সে কিচেনে প্রবেশ করলো মহিলাটিকে পাশ কেটে আর চুলায় হাঁড়ি বসালো। চাচি, তোমাদের বাসায় খাবো না, চিন্তা করো না, ওনার জন্য আজ কফি বানিয়ে দিয়ে চলে যাব। ওর চাচি বিরক্তি নিয়ে সামনে থেকে চলে গেল। পরিচয়। কুহুর বাবা, চাচা, দুই ভাই আর এক বোন। বড় ভাই আনিস শিকদার, তার তিন সন্তান। বড় ছেলে অন্তিক শিকদার, মেজ ছেলে আকাশ শিকদার আর ছোট মেয়ে মনিকা শিকদার। ছোট ভাই আরশাদ শিকদার, তার ও তিন সন্তান। বড় ছেলে রাহাত শিকদার, মেজ মেয়ে খুলিকা শিকদার, ছোট মেয়ে রামায়া শিকদার আর ছোট বোন ফাহমিদা শিকদার। স্বামীর বাড়ি থাকে তার দুই সন্তান, পায়েল খান আর রিত খান। তাদের পারিবারিক তালমিল ভালো না একদমই, অনেক আগে থেকে। ফাহমিদা খান কখনো এমন ঝামেলায় জড়ায় না, কিন্তু আনিস শিকদার আর আরশাদ শিকদারের ঝামেলা সবসময় লেগেই থাকে। তাদের অনেক আগে থেকেই জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব করে। যখন কুহুর দাদা বেঁচে ছিল তখনও তারা সবসময় ঝামেলা করত। কুহুর বয়স 7 ছিল তখন ওর বাবা চাচার মধ্যে তুমুল ঝগড়া হয়। কুহুর দাদা তখন সিদ্ধান্ত নেয় একটা, যে কুহুর অন্তিকের সাথে বিয়ে দিবে। সবাই এতে অমত করলেন। তিনি নিজে কোর্টে গিয়ে উইল বানায়। উইলে লেখা ছিল, যদি কুহু আর অন্তিকের বিয়ে হয় তা হলেই ওনার সব সম্পদ ভাগ হবে দুই পরিবারের মধ্যে, আর না হলে ওনার সম্পদের 75%ই চ্যারিটিতে চলে যাবে। বিয়ের পর অন্তিক আর কুহু রেজিস্টার দিয়ে নতুন উইল বানাতে পারবে, না হলে হবে না। এর মধ্যে যদি দুইজনের একজনও মারা যায় তাহলেও 75% চ্যারিটিতে যাবে। সবাই এটা শুনে প্রচুর ক্ষেপে যায়। ওনাকে বুঝালেন, উনি বললেন, আমি না থাকলে আমার দুই ছেলে বেহালে যাবে, এটা আমি মানতে পারবো না, তাই এটাই শেষ সিদ্ধান্ত। তার কয়েক বছর পর উনি মারা গেলেন। সবাই এগুলো নিয়ে অনেক কোর্টের চক্কর কাটে, কিন্তু কোনো লাভ হয় না। পরে ওদের পরিবার আলাদা হয়ে যায়। বাড়ি পাশাপাশি হলেও তাদের দূরত্ব হয় অনেক। কেউ কারো মুখও দেখতে চায় না। কুহু আর মণি শুধু আসা যাওয়া করে দুই বাসায়। কুহু এমনিতে ভালো হলেও তাদের সাথে তার ব্যবহার সাপ নেউলের মতো। কুহু আগে ভালো ব্যবহার করত, কিন্তু সবাই এতে ওর উপর চেপে বসত। কুহু বুঝতে পারে এদেরকে ভালো ব্যবহার ধরে না, তাই সেও নিজের ফর্মে এসে হুমকি দেয়। ওর সাথে বাড়াবাড়ি করলে অন্য কোথাও বিয়ে করে নিবে। ব্যাস, সবাই না চাইতেও ওকে দেখানো আদর করে। পরিচয় শেষ। কুহু কফি বানানো প্রায় শেষ। এর মধ্যে আনিস সাহেব এসে কিচেনের বাইরে থেকে দেখে কুহু কিছু করছে। উনি বলে, রোমানা, মানে ওনার স্ত্রী, নতুন কাজের লোক রাখলে নাকি? রোমানা বেগম কিছু বলতে যাবে তার আগেই কুহু কফি নিয়ে হাজির হয়ে বলে, আরে চাচা থুক্কো, শ্বশুর আব্বা, শাশুড়ি মাকে কাজের লোক ভাবলেন নাকি?
আনিস শিকদার রেগে গিয়ে বললেন, এই মেয়ে, উনি তোমার বড়, জবান ঠিক করো। কুহু একটা হাসি দিয়ে বলল, আমিও এই বাড়ির হবু বউ। মিসেস শিকদার, আমাকে কাজের লোক বলা বন্ধ করুন। আনিস শিকদার কিছু বলার আগেই কুহু চলে যায় উপরের দিকে, আর উনি বলেন, এই মেয়েকে বানাবো আমার ছেলের বউ? রোমানা বেগম বলেন, জীবনেও না, একবার বয়স হোক, কোনো রকম বিয়ে করিয়ে তারপর ডিভোর্স করিয়ে দিব। রোমানা বেগম হাসে। মনি ওনাদের কথাগুলো কান দিয়ে শুনেও না শোনার মতো খাচ্ছে। কুহু আস্তে করে একটা রুমে প্রবেশ করে, গিয়ে দেখে রুম খালি, তাই একটা ঢাকনা দিয়ে কফিটা টেবিলে রেখে চলে আসে। কুহু নিচে নেমে মণিকে নিয়ে বেরিয়ে পড়ে, উদ্দেশ্য বাড়ি থেকে কলেজ যাবে। ওরা বের হওয়ার আগে কুহু বলে, গেলাম চাচা চাচি। রোমানা বেগম ফট করে বলে, হ্যাঁ মা যা, আর আসিস না। কুহু বাঁকা হেসে থামে আর বলে, আমারও আসতে ইচ্ছে করে না চাচি, ভাবছি একটা বড়লোক ছেলে দেখে বিয়ে করে চলে যাই, তাহলে আর আপনাদের বাসায় আসতে হবে না। রোমানা বেগম রাগে ফুসফুস করতে থাকে, আর আনিস শিকদারও রাগে চোয়াল শক্ত করে। কুহুমনির হাত ধরে বেরিয়ে পড়ে। তার শান্তি লাগে তাদের সঠিক জবাব দিতে গেলে। কুহু চলে যাওয়ার পর 10 মিনিট পর সবাই শুনতে পায় কারো চিল্লানোর শব্দ। উপর থেকে বলছে, আম্মু আম্মু। রোমানা বেগম অন্তিমের কাছে গিয়ে বলে, কিরে চিল্লাস কেন, কি হলো? অন্তিক এর রাগের মাথায় রগগুলো দৃশ্যমান। সে বলে, ওই পেচি মেয়েটাকে কে বলেছে আমার রুমে যেতে? রোমানা বেগম বুঝতে পারে কুহু আবার কিছু করেছে, তাই বলে, আবার কি করেছে ও? অন্তিক রাগ দেখিয়ে বলল, তুমি দেখো কি করেছে ওই পেচিটা। অন্তিক নিজের হাতে কফিটা তার মায়ের দিকে ফিরিয়ে দেয়। তার মা দেখি বমির মতো করে ওঠে, ওনার পেট নড়ে ওঠে। উনি বললেন, ছি, অসভ্য মেয়ে একটা, কি করলো? আনিস শিকদার এসে বলেন, কি হয়েছে? রোমানা বেগম বললেন, তুমি নাস্তা খাও, তেমন কিছু না। উনি মানেন না, ওনার কথা এড়িয়ে গিয়ে অন্তিক এর হাতে মগটা ধরতেই বমির মতো করে ওঠে। কফির কাপে মরা টিকটিকি আর তেলাপোকা ভাসছে। উনি বলেন, ছি, এই মেয়েটা কখনো ভালো হবে না। বলেই চলে যেতে নিলে রোমানা বেগম বলে, কি গো খাবে না? এগুলো দেখলে খাওয়ার রুচি থাকে? বলেই বাসা থেকে বের হয়ে যায়। অন্তিকও বের হতে নিলে রোমানা বেগম পিছু ডাকে আর বলে, কিরে তুই খাবি না? অন্তিক রাগ দেখিয়ে বলে, ওই পেচিটাকে শিক্ষা না দিলে আমার খাবার নামবে না। বলেই চলে যায়। রোমানা বেগম একবার কাপের দিকে তাকিয়ে নাক ছিটকায়, তারপর কফি ফেলে দেয়। অন্তিক কুহুর কলেজের সামনে গিয়ে বাইক থেকে নেমে বাঁকা হাসে। সে কলেজে প্রবেশ করে দেখে একটা খোলা মাঠে কুহু, মণি আর কয়েকটা মেয়ে ছেলে বসে আছে। অন্তিকের সামনে দিয়েই এক লোক হাতে ময়লা পানির বালতি নিয়ে যাচ্ছিল। অন্তিক এটা দেখে বাঁকা হাসে আর লোকটির কাছে গিয়ে বলে, চাচা এটা আমাকে দিন। লোকটি সরল মনে দিয়ে দেয়। অন্তিক দেখে বালতিতে ময়লা পানি, সাথে কতগুলো ময়লা কাগজ আর খাবারের খোসা আছে।
তার হাসি আরও প্রফুল্ল হয়। সে লোকটিকে এবার উপেক্ষা করে গিয়ে পিছন থেকে কুহুর চুল ধরে বলে, পেচি, আমার সারাদিনের খাওয়া নষ্ট করে দিলি তুই, তোকে কি ছেড়ে দিব আমি? কুহু বলে, তুই পেঁচা ছাড় আমাকে, না হলে এবার টিকটিকি কফিতে দিয়েছি, পরের বার ভাতে মেশাবো, ছাড়। অন্তিক শয়তানি হাসে আর বলে, আমার সারাদিনের খাওয়া নষ্ট করে তুই চান্দু ছাড়া পাবি স্বপ্নে। বলেই হাতের ময়লা পানির বালতিটা ঢেলে দেয় কুহুর গায়ে। আচম্বিত ঘটনায় সবাই স্তব্ধ হয়ে যায়, অনেকে হেসে দেয়। কুহু এবার নিজের দিকে তাকিয়ে বলে, অন্তিকের বাচ্চা, তোরে আমি দেখে নিব। অন্তিক আবার তার চুল ধরে বলে, আপনি করে বল পেচি, তুই বলবি তো এই পচা পানি খাইয়ে দিব। কুহু নিজের চুল ছাড়িয়ে সবার দিকে তাকায় আর গটগট করে কলেজ গেট পার হয়ে বেরিয়ে যায়। আর মণি তাকিয়ে আছে তাদের পানে। এগুলো নতুন নয়, এই দুজন সবসময় এমন লেগে থাকে। বর্তমান অন্তিক কুহুর কেবিনের সামনে বসে আছে একটা চেয়ারে, কিন্তু কান্না থামছে না তার। ছেলেটা যেন পাগল হয়ে যাবে। হঠাৎ আকাশ এসে তার সামনে একটা গিটার দিয়ে বলে, নে এটা ধর আর একটু শান্ত হ। অন্তিক তার দিকে তাকায় আর বলে, আকাশ, আমার কুহু চাই। আকাশ তার শরীরের হাত দিয়ে বলে, ভাই তুই শান্ত হ, আর তুই গান ধর একটা, তোর তো মন খারাপ হলে গান গেলে ঠিক হয়ে যায়। অন্তিক বলে, পুরো আমিটাই ধ্বংস হয়ে যাচ্ছি এবার। অন্তিক ওটা হাতে নিয়ে টুং করে সুর তোলে, আমি তোমার সাথেই আমাকে খুঁজে পাই, এখনও যত্ন করে যাই, যদিও তুমি বহু দূরে। আমি আজও পাগল তোমারই ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে, তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুঁতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নেই হোক, এ দূরত্ব শেষ হয়ে যেত যে। ভালো লাগা ভালোবাসার তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি আজ সব দোষটা আমার? দেরি করেছি বুঝতে, তবু ভয় ভয় পেও না, আমি আছি তোমারই পাশে, দূরে যেও না, রাখবো আমি জড়িয়ে তোমাকে। গল্পটি চলবে। সবাই এরকম মিষ্টি মধুর ভালোবাসার গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মতামত comment বক্সে জানাবেন কেমন লেগেছে, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই গল্পের লেখিকার পেজ লিঙ্ক, আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।